তো নমস্কার বন্ধুরা, আসুন একটা শুভ সমাচার আছে বন্ধুদের জন্য, আপনাদের জন্যই সবাই একটা শুভ সমাচার আছে। তো শুভ সমাচারটা ভালো করে শুনেলেন, নাই শুনলে তোর মুশকিল আছে। ভাদর মাসের ষোলো তারিখে যে নাচটা হওয়ার ছিল, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী মানে উঠে আসা হুনহার বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ সঞ্জয় ওরাঙ্গের, সঞ্জয় ওরাঙ্গের যে নিজের মেলায় নিজের মেলায় যে প্রোগ্রামটা হওয়ার ছিল সেটা তো ক্যান্সেল হয়ে যাচ্ছে বর্ষার জন্যে, কিন্তু পরে আসছে। পরে কবে আসছে? সাতাইশ তারিখে।
হ্যাঁ বাবা, সাতাশ তারিখে এসছে।
তো সাতাইশ তারিখে প্রোগ্রামটা হবে, ভাদরের সাতাইশ তারিখে বাংলা। ইংরেজি ডেটটা আপনারাই দেখেলেন কবে পড়বে। হ্যাঁ, তাহলে ইংরেজি ডেটটা আপনারাই দেখে আপনারা দেখেলেন, বাংলায় ডেটটা বলে দিচ্ছি সাতাইশ তারিখে। সাতাইশ তারিখে বাংলায় ডেটটা বটে। হ্যাঁ, সবাই দলে বলে চলে আসবেন। আর কোন পার্টি আছে সঞ্জয় ওরাঙ্গের সাথে কোন পার্টি নাচবে সেটা একটু জিজ্ঞেস করবে না?
হবো করবো নাইলে এ বাবা, আচ্ছা কাণ্ড করবো, নাহলে জানবো কি করে?
বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী স্বর্গীয় দুর্যোধন মাহাতোর ছেলে, হ্যাঁ, খাড়জুড়ি, এখন বর্তমানে দিলীপ দা চালাচ্ছে দলটা।
হ্যাঁ, আচ্ছা, কি নাম বল? আচ্ছা,
উয়ার দলের ওদিকে
হ্যাঁ, ও বাবা, ও বাপ,
আখড়ায় আসছে আকাশ, আকাশ সিং সর্দার।
ও বাপ, আকাশ। আচ্ছা আচ্ছা,
তো দেখা যাক কেমন কি হয়, সবাই আসবে। আর যত ইউটিউবার বন্ধুরা সবাইকে খবর দিয়ে দিচ্ছি, এইখানে যখন সঞ্জয় ওরাঙ্গের প্রথম নাচ হয় তখন আমি এই সবাইকে জানকারি দিয়েছিলি।
হ্যাঁ
হ্যাঁ, আর আজকে মেলাটা এক্সচেঞ্জ হয়েছে, এটাও আমি জানকারি দিচ্ছি। সবাই দলে বলে যত ইউটিউবার বন্ধুরা সবাই আছে, সবাই চলে আসবে। আর কোনো বাড়িতে কোনো কথা আছে নাকি বাবা?
আছে বো, ঝুমর নাচ আছে।
ঝুমর নাচ ওটা মানে একটু বিস্তারিত, মানে ছ নাচটা নাইটে হবে, ছ নাচটা রাইতে হবে, আর ঝুমর নাচটা
হ্যাঁ, আর ঝুমন ঝুমর নাচ তার আগে হবে সাতটার থেকে দশটা পর্যন্ত, নটা পর্যন্ত।
নটা পর্যন্ত, ওই যতক্ষণ যতক্ষণ না ছ আখড়াই
আরে বাবা, তার তার আগে আর একটু মুরগি লড়াই হবে।
ও মুরগি লড়াই আছে।
হ্যাঁ
তাহলে বুঝতে পারছেন কত কি ফ্যাসিলিটি আছে।
হ্যাঁ, আগামী শনিবার, ভুলবেন নাই।
মানে শনিবার পড়ছে না, তাহলে ডেটটা আর বারটা, মানে ইংরেজি ডেটটা আর বারটা ওটা আপনারা দেখে নেবেন কি বার পড়ছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি বলে দিচ্ছি জনজনিয়া ওই সাতাশ তারিখে, সাতাশ তারিখে বটে, সবাই সাতাশ তারিখে দল।
আচ্ছা,
এবারে জল পড়লেও হবে প্রোগ্রাম, গ্যারেন্টি।
হ্যাঁ ঠিক আছে, আশা করছি গো।
আগেবারে আগেবারে মানে কোন রকম ক্যান্সেল হয়েছিল।
হ্যাঁ
এবারে ঘং উড়ে হলো হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
গুরুপদা বলে দিল ঘং উড়িয়া হলেও হবে, মানে শরীরগুলো রস রস আছে।
তো ঠিক আছে, খবরটা জানকারিটা হইলো। আর তোমার বড় এই ভিডিওটা করবো নাই কেন, তোমাদেরও ইন্টারেস্ট লাগবে নাই। হ্যাঁ, তো আর তুমি মজাকও করবো নাই, ওই তাহলে ধারেটুকু দিতে এই চাটনি নাহলে হবে নাই।
বটে বটে। আর চাটনি না দিলে।
তো ঠিক আছে, চলুন সাতাশ তারিখে, সাতাশ তারিখে দলে বলে চলে আসবে।
হ্যাঁ চলে আসবেন।
হ্যাঁ, আমাদের এইখানে হেরবনা গ্রামটা ভালো করে খেয়াল করে রাখবে, বরাবাজার একদম সামনেই হেরবনা।
হ্যাঁ
যত ইউটিউবার বন্ধুরা সবাই আসবে। খাটিজুড়ি দুর্যোধন মাহাতো, স্বর্গীয় দুর্যোধন মাহাতোর সাথে নাচ আছে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ সঞ্জয় ওরাঙ্গের। হ্যাঁ, তাহলে বাংলায় সাতাশ তারিখ।
হ্যাঁ, গোবিন্দলাল মাহাতো।
ও ঝুমর, বাপরে, সর্বশ্রেষ্ঠ ওস্তাদ, বিখ্যাত ঝুমর শিল্পী, শিল্পী কবি, মানে সমস্ত কিছু।
হ্যাঁ, কোটশিলার।
হ্যাঁ, বিখ্যাত ঝুমর শিল্পী গোবিন্দলাল মাহাতো আর ওয়ার গ্রুপ, অল গ্রুপ আসছে।
হ্যাঁ মাহাতো। হ্যাঁ হ্যাঁ, সেটা বটে।
হ্যাঁ, ওটাও ধোঁয়াধার হবে।
আগে বেটা ছেলে নাচতো, এখন বেশ সব মহিলা, মহিলার দল থাকছে, ছটা মহিলা, ছটা।
হ্যাঁ, আপডেট এখন আপডেট হয়ে গেছে সেই।
হ্যাঁ, আপডেট হয়ে গেছে বাপ। আগে ছিল বেটা ছেলে নাচতে ছিল না, ওগুলো আপডেট হয়ে গেছে, সব মহিলা দল আছে, ছটা মহিলা আছে, ছটা।
হ্যাঁ, এখন হচ্ছে কি, মানে আগে বলছো কি এমন ডাঁড়াইন দিল কাঠি লড়ে নাই, এখন ওরকম ডাঁড়ালো মানবে লোকে, গোড়াবে দর্শক বলবে ডাঁড়াতে ঢুকে যায়।
হ্যাঁ হ্যাঁ বাবা, ওটাই বাবা।
এখন ফোর জি জামানা, ফোর জি সিক্স জি এখন উপর দিকেই যাচ্ছে।
হ্যাঁ একদম ওদিকে
আর কদিন পরে ছ উড়বে কে জান, কে জান, বলা মুশকিল কি হবে।
বলা মুশকিল বাবা।
তো ঠিক আছে, তাহলে সমস্ত খবর শুনলেন, আপনারা দলে বলে চলে আসুন।
হ্যাঁ
হ্যাঁ, এই মানে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ সঞ্জয় ওরাঙ্গের গ্রামে হেরবনা। তো ঠিক আছে, এই সাতাশ তারিখ ভালো করে খেয়াল রাখবে, সাতাশ করতে করতে সতেরোই সামান যায় না, নাহলে ওই ভাতের বদল মার পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সতেরো তো পারিয়ে গেছে, আরো যদি বলে সাতাশটা সতেরো বলি দেওয়া হয় তাহলে তো মারের উপর মারি হবে।
তো ঠিক আছে, এখন এই পর্যন্তই।
হ্যাঁ, নমস্কার।